অনেক সুন্দর একটা ফ্রি সাইজের জয়পুরি মাত্র একশো চল্লিশ।
জয় সপ্তাহ
ডিজিটাল সুতি লোন ফ্রি সাইজের মাত্র একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা।
ডিজিটাল গুল আহমেদ কত?
হুম, এটার দাম মাত্র দুইশো আশি টাকা। এটা সম্পূর্ণ সুতি, আড়াই গজের সালোয়ার, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
হুম,
মালে কোনো সমস্যা হলে এক্সচেঞ্জ করে নিতে পারবো, কোনো সমস্যা নেই।
বাহ। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। মাধবদী থেকে আপনাদেরকে চমৎকার কিছু থ্রি পিসের কালেকশন দেখাবো, একদম ইউনিক কালেকশন, এতটাই রিজনেবল প্রাইসে দেখাবো, যারা থ্রি পিস কিনবেন কিনলেই কিন্তু জিতবেন। সো যে দোকানে ভিজিট করছি দোকানের নাম হচ্ছে মেসার্স মাসুদ এন্টারপ্রাইজ। আর সুন্দর সুন্দর থ্রি পিস দেখাতে আমাকে সাহায্য করবে মাসুদ ভাইয়া। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, কি অবস্থা ভাইয়া?
আছি আলহামদুলিল্লাহ ভালো। তো আজকে
সামনে তো অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখতে পাচ্ছি, কি কি আছে এর মধ্যে? ওয়ান পিস, টু পিস
এর মধ্যে one piece, two piece, three piece সব কিছুই আছে, সব কিছু আপডেট কালেকশন থাকবে এই সপ্তাহে।
সবই আছে,
এবং যেটা হ্যাঁ নতুন ডিজাইন যেটা দিয়ে শুরু করতেছি এটা হচ্ছে আপনার ওয়ান পিস, হুম, সম্পূর্ণ ফ্রি সাইজ সুতির মধ্যে।
নতুন নতুন ডিজাইন। ওয়ান পিস হুম
আমরা বিক্রি করি এটা দেড়শো টাকা, কিন্তু ভিডিওতে দিতেছি একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা।
হ্যাঁ একশো চল্লিশ টাকা সম্পূর্ণ সুতি
সুতির মধ্যে অনেক সুন্দর একটা ফ্রি সাইজের জয়পুরি মাত্র একশো চল্লিশ।
জয়, মাত্র একশো চল্লিশ টাকা। একশো চল্লিশ টাকার মধ্যে যে এটা একটা ডিজাইন, সবগুলোরই কালার ডিজাইন অ্যাভেলেবেল আছে, সবগুলোই নতুন মাল, একদম আপডেট কালেকশন এই সপ্তাহে
লোন ডিজিটাল সুতি লোন ফ্রি সাইজের মাত্র একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা। হ্যাঁ,
অনেকে প্রশ্ন করতে পারেন কিভাবে এত কমে দেয়, এটা আসলে গুমর আছে ভিউয়ার্স, যারা কিনে দিতে পারে তারাই কম দামে বিক্রি করতে পারে।
এগুলো আমরা ডিসকাউন্ট দিতেছি এই কারণে কমে দেই, মাল বেশি সেল করতে হবে এই কারণে।
হুম, ওকে।
এটা হচ্ছে টু পিস, গুলো আমাদের টু পিস সম্পূর্ণ ফ্রি সাইজ সুতির মধ্যে। এটা হুম এটার দাম মাত্র দুইশো আশি টাকা।
ডিজিটাল গুল আহমেদ কত? দুইশো আশি টাকা।
হ্যাঁ, এগুলো আমরা তিনশো টাকা করে বিক্রি করি, ভিডিওতে অফার প্রাইস দিতেছে তিনশো দুইশো আশি টাকা।
বাহ, ফ্রি সাইজের গুল আহমেদের থ্রি পিস মাত্র দুইশো আশি টাকায়,
হুম আশি টাকা। এই দেখুন সম্পূর্ণ পাঁচ হাতে নামাজি ওনা থাকবে,
পাঁচ হাতের নামাজি ওড়না মাত্র দুইশো আশি টাকা।
দুইশো আশি টাকা। আচ্ছা, এটা হচ্ছে কালামকারির মধ্যে সম্পূর্ণ ফ্রি সাইজের টু পিস, একদম নিউ আপডেট কালেকশন।
এটা হচ্ছে সুন্দর একটা ফ্রি সাইজের কালামকারী,
হুম কালামকারি। আচ্ছা, এটা হচ্ছে পাঁচ হাতি নামাজি ওড়না,
পাঁচ হাতের নামাজি ওড়না, ওড়নাও সুন্দর, জামাও সুন্দর, কালামকারী দিচ্ছেন মাত্র
দুইশো আশি টাকা।
দুইশো আশি টাকায়।
এটা হচ্ছে ফেরদাউস লোনের নতুন আপডেট কালেকশন, একদম ভাইরাল ডিজাইন যেটা,
হুম, ভাইরাল ফেরদৌস লোনের থ্রি পিস
মাত্র তিনশো দশ টাকা।
তিনশো দশ।
হ্যাঁ তিনশো দশ টাকা। আগে তিনশো তিরিশ টাকা বিক্রি করতাম, এখন বিশ টাকা ডিসকাউন্ট, তিনশো দশ টাকা।
বাহ, ডিজিটাল ফেরদৌস লোনের থ্রি পিস মাত্র তিনশো দশ।
সুতি সালোয়ার থাকবে আড়াই গজ।
হুম,
আচ্ছা, এটা হচ্ছে আপনার পাঁচ হাতি নামাজি ওড়না, সম্পূর্ণ পাঁচ হাতি নামাজি ওড়না।
অনেক সুন্দর একটা সুতি নামাজি ওড়না,
হুম সবগুলোই সুতি কালেকশন থাকবে আমাদের এখানে। এটা হচ্ছে আপনার সাদা বাহার, আরি কাজ করা থাকবে সাথে।
সাদা বাহার হচ্ছে আরি কাজের থ্রি পিস, ম্যাচিং সুতা দিয়ে আরি কাজ করা, তিনশো চল্লিশ।
হ্যাঁ মাত্র তিনশো চল্লিশ টাকা।
এটা হচ্ছে পায়জামাটা, আপনার সালোয়ার কাপড় যেটা প্রিন্টের।
পায়জামা এক কালার প্রিন্টের,
হুম, আর এটা হচ্ছে আপনার এই আরি কাজের ওড়না, সাথে টাসেল করা থাকবে, টাসেল করা থাকবে।
আরি কাজের অনেক সুন্দর একটা ওড়না, টার্সাল হবে, টার্সাল হবে, অনেক সুন্দর একটা ওড়না।
এই যে গুল আহমেদের এটা একটা ডিজাইন, হুম, মাত্র তিনশো আশি।
গুল আহমেদের ডিজিটাল থ্রি পিস কত? তিনশো আশি টাকা। বাহ,
হ্যাঁ, তিনশো আশি টাকা। সুতি সালোয়ার আড়াই গজ,
আড়াই গজের সালোয়ার,
পাঁচ হাতি নামাজি ওড়না।
আর ওড়নাটা হবে পাঁচ হাতের নামাজি ওড়না, সুতির মধ্যে অনেক সুন্দর একটা থ্রি পিস,
এটা হচ্ছে আপনার জয়পুরি, সম্পূর্ণ ফ্রি সাইজের, হুম, সুতি কাপড়, আড়াই গজের সালোয়ার।
জয়পুরি ডিজিটাল ফ্রি সাইজের, আড়াই গজ সালোয়ার,
এটা হচ্ছে পাঁচ হাতি নামাজি ওড়না, প্রাইস মাত্র তিনশো আশি টাকা।
আর এটা হচ্ছে পাঁচ হাতের নামাজি একটা ওড়না। প্রাইস ধরা হচ্ছে মাত্র তিনশো আশি।
গুল আহমেদের আরেকটা ডিজাইন, একদম ভাইরাল ডিজাইন যেটা, মাত্র তিনশো আশি টাকা।
গুল আহমেদের ফ্রি সাইজের থ্রি পিস তিনশো আশি টাকা।
হ্যাঁ, আড়াই গজের সালোয়ার থাকবে, সম্পূর্ণ পাঁচ হাতি নামাজি ওড়না।
হুম, অনেক সুন্দর একটা পাঁচ হাতের নামাজি ওড়না। সর্বনিম্ন কয়টা থ্রি পিস নিতে হবে?
সর্বনিম্ন দশটা থ্রি পিস নিতে হবে, পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করলেই হবে। আর যদি কেউ হ্যাঁ বাকি টাকা কন্ডিশনে দিয়ে নিতে পারবে।
বাকি টাকা হতে পারবো পরে।
আর যদি কেউ বেশি প্রাইসের মাল নেয় বা বেশি পঞ্চাশ ষাট পিস মাল নেয় তাহলে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করলেই হবে।
ওকে,
এটা হচ্ছে আপনার কালামকারি,
কালামকারি, কালামকারির মধ্যে আপডেট একটা কালেকশন,
কালাম কালামকারি মাত্র চারশো টাকা।
চারশো টাকা।
হ্যাঁ, আপডেট কালেকশন, সম্পূর্ণ সুতি বডি, এটা সম্পূর্ণ সুতি, আড়াই গজের সালোয়ার, পাঁচ হাতি নামার জন্য থাকবে সাথে,
হুম, ডিজিটালের মধ্যে পাঁচ হাতের নামাজি ওড়না, কালামকারিটা অনেক সুন্দর ছিল, মাত্র চারশো টাকা।
চারশো টাকা। হুম, কালামকারির মধ্যে আরেকটা ডিজাইন,
ফ্রি সাইজের কালামকারি থ্রি পিস মাত্র চারশো টাকা।
মাত্র চারশো টাকা। আড়াই গজের সালোয়ার, পাকা পাঁচ হাতি নামাজি ওড়না,
আড়াই গজের সালোয়ার, পাঁচ হাতের সুন্দর একটা নামাজি ওড়না। রঙের ব্যাপারে
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। মালে কোনো সমস্যা হলে এক্সচেঞ্জ করে নিতে পারবো, কোনো সমস্যা নেই।
বাহ,
বিক্রি করতে না পারলেও এক্সচেঞ্জ অফার আছে। কালামকারি আরেকটা নতুন আপডেট কালেকশন, মাত্র চারশো চল্লিশ টাকা।
আসলে কালামকারির মধ্যে ভিউয়ার্স অনেক জাত আছে, এই থ্রি পিস গুলো না দেখলে বোঝা যায় না।
আমাদের এখানে পনেরোটা ডিজাইন আছে, মাল না দেখালে বুঝতে পারবো না।
অনেক কোয়ালিটি আছে, অনেক জাত আছে, এই জন্য দামটা একটু উনিশ বিষয়।
হুম, চারশো চল্লিশ টাকা।
চারশো চল্লিশ।
হুম, আড়াই গজের সালোয়ার, সুতি সালোয়ার সম্পূর্ণ, পাকা পাঁচ হাতের নামাজি ওড়না,
আড়াই গজের সুতির সালোয়ার, পাঁচ হাতের নামাজি ওড়না, প্রাইস ধরা হচ্ছে মাত্র চারশো চল্লিশ।
চারশো চল্লিশ টাকা। এটা হচ্ছে আপনার গঙ্গা ভাইরাল কালেকশন, হ্যাঁ, মাত্র চারশো চল্লিশ টাকা।
ডিজিটাল প্রিন্টের ফ্রি সাইজের গঙ্গা থ্রি পিস চারশো চল্লিশ।
আড়াই গজের সালোয়ার, পাকা পাঁচ হাতে নামাজি ওড়না,
হুম, ওড়নাটা হবে অনেক সুন্দর ডিজিটাল নামাজি ওড়না, গঙ্গা থ্রি পিস কত?
মাত্র চারশো চল্লিশ।
চারশো চল্লিশ।
গঙ্গা আরেকটা ডিজাইন বাটিক প্রিন্টের, মাত্র চারশো চল্লিশ টাকা।
বাটিক প্রিন্টের মধ্যে গঙ্গার আরেকটা ডিজাইন মাত্র চারশো চল্লিশ।
জি, আড়াই গজের সালোয়ার, পাকা পাঁচ হাতে নামাজি ওড়না।
আড়াই গজের সালোয়ার, পাঁচ হাতের নামাজি ওড়না।
এটাও গঙ্গা, নিউ কালেকশন, সেম প্রাইস চারশো চল্লিশ টাকা।
সুন্দর সুন্দর গঙ্গার থ্রি পিস, নতুন নতুন ডিজাইন, চারশো চল্লিশ।
এগুলো সবই আমরা ডিসকাউন্ট প্রাইসে দিতেছি, যার কারণে সেম প্রাইসে পাইতেছেন এগুলো।
বাহ,
নাহলে এক একটা রেট এক এক রকম। আর এক সালোয়ার, এই যে পাঁচ হাতে নামাজ ওড়না।
পাঁচ হাতের ওড়না, সালোয়ারটা আড়াই গজের মধ্যে এক কালারেরই হবে। এরপর আমরা কি দেখবো ভাইয়া?
আর একটা নতুন কালেকশন এই সপ্তাহের একটা নতুন ভাইরাল ডিজাইন, হুম কালামকারি, চারশো চল্লিশ টাকা।
একদম নতুন ইউনিক, চারশো চল্লিশ।
এটা আমাদের চারটে করে কালার আছে সবগুলাতেই, যে কালার ইচ্ছা হয় পছন্দ করে নিতে পারবো।
তো কাপড়ের মান কিন্তু অনেক ভালো।
হ্যাঁ, কাপড়ের মান ভালো। এই যে আড়াই গজ সুতি সালোয়ার, সম্পূর্ণ ম্যাচিং করা থাকবে।
হুম,
আর পাকা পাঁচ হাতে নামাজি ওড়না আছে,
ওড়না হবে পাঁচ হাতের নামাজি ওড়না, সুতির মধ্যে ভাইরাল থ্রি পিস এগুলো।
ভাইরাল থ্রি পিস এগুলো। যে গঙ্গার মধ্যে আরেকটা ডিজাইন, বাটিক ছাপ,
বাহ, সুন্দর সুন্দর গঙ্গা থ্রি পিস, চারশো চল্লিশ,
চারশো চল্লিশ টাকা। পাকা সাড়ে আড়াই গজ সালোয়ার আর পাকা পাঁচ হাতে নামাজি ওড়না থাকবে।
আড়াই গজের, হ্যাঁ সালোয়ার, পাঁচ হাতের নামাজি ওড়না।
আর এবার দেখাবো নতুন একটা ডিজাইন। এই ডিজাইনটা মাত্র আমাদের এখানে আসছে। এই যে
এই সপ্তাহের সম্পূর্ণ নতুন ডিজাইন এটা।
এটা হচ্ছে আপনার আড়াই গজের সালোয়ারটা, ঠিক আছে।
হুম,
আর এই যে হচ্ছে বডিটা,
অ্যাশ কালারের মধ্যে একদম মাখন ডিজাইন, অনেক সুন্দর।
সম্পূর্ণ নতুন ডিজাইন, ঠিক আছে, সম্পূর্ণ ফ্রি সাইজ থাকবে।
হুম,
এটা প্রাইসটা আপনার চারশো চল্লিশ টাকা।
চারশো চল্লিশ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আড়াই গজ পাকা পাঁচ হাতে নামাজের সালোয়ার।
জামার সাথে ম্যাচিং করে ওড়না, ওড়নাটাও অনেক সুন্দর, মাত্র চারশো চল্লিশ টাকায় অনেক সুন্দর সুন্দর থ্রি পিস.
জি। আর এটা হচ্ছে আপনার প্যাটেল,
জয়পুরি প্যাটেল প্রিন্টের সালোয়ার হবে,
জয়পুরি প্যাটেল। আচ্ছা, এটা হচ্ছে সালোয়ারটা, ঠিক আছে।
হ্যাঁ প্রিন্টের সালোয়ার হবে
আচ্ছা, এটা সালোয়ারটা প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ, মানে প্যাটেলের মধ্যে আপডেট এটা, আর কোয়ালিটি ভালো।
চারশো চল্লিশ টাকা দিতেছি আমরা, দশ টাকা এটা ছাড় দিতেছি। আগে বিক্রি করতাম পাঁচশো পঞ্চাশ, এখন চা পাঁচশো চল্লিশ নিতে পারবো।
পাঁচশো চল্লিশ,
হ্যাঁ, পাকা পাঁচ হাতে নামার জন্য ম্যাচিং।
অনেক সুন্দর একটা ম্যাচিং করা ওড়না।
এটাও আপনার প্যাটেল, এই যে এটা হচ্ছে আপনার নতুন আপডেট কালেকশন।
হুম, প্যাটেলের মধ্যে সুন্দর সুন্দর জয়পুরি থ্রি পিস,
আর যেটা আপনার সালোয়ারটা,
হ্যাঁ প্রিন্টের সালোয়ার,
এটার প্রাইস আপনার পাঁচশো চল্লিশ টাকা, চারশো আশি টাকা।
ডিসকাউন্ট আছে তাহলে
হ্যাঁ, এটাতে ডিসকাউন্ট আছে চারশো আশি টাকা।
চারশো আশি। তো ভিউয়ার্স, প্রত্যেকটা থ্রি পিসেই ডিসকাউন্ট রয়েছে আপনাদের জন্য।
নামাজি ওনা থাকবে সাথে।
হুম, ওনাটা অনেক সুন্দর,
হুম, আর এটা হচ্ছে আপনার আমাদের নতুন একটা কালেকশন প্যাটেলসেরই, চারশো আশি টাকা।
চারশো আশি টাকা,
হ্যাঁ, চারশো আশি টাকা। এটা আপনার ওনাটা থাকবে সম্পূর্ণ ছয় হাতে একদম সুতি ওড়না, বিশাল বড় নামাজি ওড়না থাকবে।
বিশাল বড় ওড়না, অনেক বড় ওড়না, মাত্র চারশো আশি।
দেখেন, মাত্র চারশো আশি। এটা হচ্ছে আপনার তোষর, হ্যাঁ মাহেশ্বরী তোষর।
সিকোয়েন্স করা তোসর, মাহেশ্বরী তোসর, ফ্রি সাইজের থ্রি পিস, পাঁচশো পঞ্চাশ।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার পাঁচশো পঞ্চাশ। জি, এটা সেমিস এবং সেলোয়ার কাপড় দেওয়া থাকবে এর সাথে।
সালোয়ারের কাপড় একসাথে,
আর এই যে আপনার পাঁচ হাতি নামাজি ওড়না,
অনেক সুন্দর ডিজিটাল পাঁচ হাতের সিকোয়েন্স করা নামাজি ওড়না।
এটা হচ্ছে আপনার কিটকাট,
কিটকাট ডিজিটাল প্রিন্টের কিটকাট থ্রি পিস তিনশো আশি।
তিনশো আশি টাকা মাত্র। জি, এদের সালোয়ারটা আড়াই গজের,
আর অন্য হবে আড়ি করা, সম্পূর্ণ আড়ি করা, অনেক সুন্দর একটা ওড়না,
ওড়না হবে আড়ি করা। জি, এটা হচ্ছে লোনের ভিতরে, দেখেন সম্পূর্ণ ফ্রি সাইজ বোর্ড।
ডিজিটাল সুতি লোন।
জি, ডিজিটাল সুতি লোন, মাত্র চারশো টাকা।
হুম, চারশো টাকা।
আড়াই গজের সালোয়ার,
আড়াই গজের সালোয়ার,
পাকা পাঁচ হাতি নামাজি ওড়না।
পাঁচ হাতের ডিজিটাল নামাজি ওড়না,
এটা হচ্ছে আপনার সিকোয়েন্সের,
সিকোয়েন্স করা ডিজিটাল প্রিন্টের অসাম একটা থ্রি পিস,
এটা হাতাটা, এটা হচ্ছে আপনার হাতাটা, হ্যাঁ প্রিন্টের হবে।
হাতাটাও প্রিন্টের হবে,
এটা প্রাইস হবে আপনার চারশো টাকা। এটা প্রাইস আপনার চারশো টাকা।
চারশো টাকা।
হ্যাঁ, ডিজিটাল প্রিন্টের মধ্যে ওনা থাকবে, পাকা পাঁচ হাতা।
ডিজিটাল প্রিন্টের মধ্যে ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর ছিল, পাঁচ হাতের ওড়না,
হুম হুম এটা এর মধ্যে আরেকটা ডিজাইন, আরেকটা কালার, সিকোয়েন্সের
ডিজিটাল সিকোয়েন্স করা সুন্দর সুন্দর থ্রি পিস,
সেলোয়ার কাপড় এবং পাঁচ হাতে নামার জন্য থাকবে, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের।
পাঁচ হাতের ডিজিটাল প্রিন্টের নামাজি ওড়না,
প্রাইস মাত্র চারশো টাকা।
চারশো টাকা।
জি, এটা হচ্ছে আপনার আড়ং।
আড়ং এর অনেক সুন্দর একটা থ্রি পিস,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার গলা করা, ছয়শো আশি টাকা।
ছয়শো আশি।
হ্যাঁ, ছয়শো আশি টাকা। এটা হাতা থাকবে এক্সট্রা এবং সেলোয়ারের কাপড় এবং হ্যাঁ প্রিন্টের হবে।
হুম, আর এটা হচ্ছে ওড়না, সালোয়ারটা প্রিন্টের হবে,
এটা হচ্ছে আপনার ওড়নাটা।
এটা হচ্ছে ওড়না। থ্রি পিসটা কিন্তু সেই ছিল, সেই ছিল।
আড়ঙের রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এটা হচ্ছে কালার আছে অনেকগুলো, চাইলে যত চাইলে নিতে পারবো। এটাও আড়ং, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, গলা ছাড়া যেটা ফ্রি সাইজের জয়পুরি ডিজাইন বলি আমরা।
হুম,
এটা হচ্ছে আপনার সাতশো চল্লিশ টাকা।
সাতশো চল্লিশ।
হ্যাঁ, সাতশো চল্লিশ টাকা, যেটা সালোয়ারটা আড়াই গজের আর সিকোয়েন্স করা থাকবে অন্যায়, সম্পূর্ণ পাঁচ হাতের।
সালোয়ার, ওড়নার মধ্যে হবে টার্সাল প্লাস সিকোয়েন্স, পাঁচ হাতের ওড়না।
হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার ব্লক ব্লক প্রিন্টের, ব্লক প্রিন্টের মধ্যে হ্যাঁ চারশো পঞ্চাশ।
ব্লকের জয়পুরি চারশো পঞ্চাশ,
ডিসকাউন্ট দিতেছি আমরা বিশ টাকা, চারশো তিরিশ টাকা।
চারশো তিরিশ টাকা।
হ্যাঁ, চারশো তিরিশ টাকা। প্রিন্টের সালোয়ার হবে সাথে আড়াই গজ।
প্রিন্টের সালোয়ার,
আর এটা হচ্ছে আপনার পাঁচ হাতের নামাজি ওড়নাটা।
পাঁচ হাতের চমৎকার নামাজি ওড়না,
এখন দেখাবো আপনাকে ফ্যাশন টেক্সের।
ফ্যাশন টেক্স,
হুম, পুরো বডিতে স্টোন ওয়ার্ক করা থাকবে।
স্টোন ওয়ার্ক করা, ফুল বডিতে অনেক সুন্দর করে কাজ করা, এই যে ভারী কাজ হবে, প্রিন্টের উপরে ভারী কাজ হবে,
হুম, প্যানেলও কাজ করা থাকবে। হুম, এটার প্রাইস হবে আপনার সাতশো, আড়াই গজ সালোয়ার সাতশো টাকা থাকবে এটা প্রাইস।
বরাবর সাতশো টাকা।
হুম, বরাবর টাসেল করা, হুম, কাট আউট করা।
আর ওড়নাটা হবে কাট ওয়ার্ক করা দুই পাশে, প্রিন্টের ওড়না।
আপনার জরি, ফকিরের জরি, সম্পূর্ণ ফ্রি সাইজে।
ভার্জি লোন থ্রি পিস ডিজিটাল
জি, পাঁচশো দশ টাকা।
পাঁচশো দশ,
জি, আড়াই গজের সালোয়ার, পাকা পাঁচ হাতে নামাজি ওড়না।
পাকা পাঁচ হাতের ডিজিটাল নামাজি ওড়না,
এটা হচ্ছে আপনার organdy.
Organdy digital three piece.
জি, অর্গেন্ডি ডিজিটাল থ্রি পিস, সম্পূর্ণ ফ্রি সাইজের।
বাহ, একদম নতুন একটা ডিজাইন,
প্রাইসটা
দেখার মতো থ্রি পিস ভিউয়ার্স, দেখার মতো অনেক সুন্দর সুন্দর থ্রি পিস মাত্র চারশো বিশ।
চারশো বিশ টাকা, চারশো বিশ। জি, আড়াই গজের সালোয়ার,
হুম,
পাকা পাঁচ হাতে নামাজি ওড়না থাকবে।
পাঁচ হাতের নামাজি ওড়না,
এটা হচ্ছে আপনার ডিজিটাল প্রিন্টের।
হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্টের অস্থির একটা ডিজাইন,
এটা হচ্ছে আপনার পাঁচশো,
অনেক সুন্দর ভিউয়ার্স, পাঁচশো টাকা।
বরাবর পাঁচশো টাকা। হ্যাঁ, বরাবর পাঁচশো টাকা, ডিজিটাল প্রিন্টের, মাত্র পাঁচশো টাকা, সম্পূর্ণ সুতি বডি, আড়াই গজের সুতি সালোয়ার থাকবে, পাকা পাঁচ হাতের নামাজি ওড়না থাকবে সাথে, সম্পূর্ণ সুতি ডিজিটাল প্রিন্টের, মাত্র পাঁচশো টাকা।
এত সুন্দর একটা থ্রি পিস ডিজিটাল মাত্র পাঁচশো টাকা। হুম, পাকা পাঁচ হাতের ডিজিটাল নামাজি ওড়না পাঁচশো টাকা।
জি, ডিজিটাল প্রিন্টের আরেকটা ডিজাইন, আরেকটা কালার। এগুলো আমাদের কাছে অনেকগুলো ডিজাইন আছে, অনেকগুলো কালার আছে, যত খুশি নিতে পারবেন, সমস্যা নাই।
বাহ,
সবগুলো আপনার প্রাইস একই থাকবে, বরাবর পাঁচশো টাকা, এটা ডিসকাউন্ট প্রাইস।
পাঁচশো টাকা।
হ্যাঁ, আড়াই গজের সুতি সালোয়ার,
আড়াই গজের সালোয়ার,
আর যে আপনার পাঁচ হাতে নামাজ ওড়না।
আর ওড়নাটা কিন্তু সেই একটা ওড়না, নামাজি ওড়না,
জি, যে ডিজিটাল প্রিন্টের মধ্যে আরেকটা ডিজাইন,
ডিজিটাল প্রিন্টের নিউ জমজম থ্রি পিস,
এটা হচ্ছে আপনার জমজম অরিজিনালটা, ঠিক আছে।
ডিজিটাল প্রিন্টের নিউ জমজম থ্রি পিস
এটা হচ্ছে আপনার পাঁচশো আশি টাকা। হ্যাঁ, আড়াই গজের সালোয়ার, পাকা পাঁচ হাতে নামার জন্য থাকবে।
পাঁচশো আশি। হুম, পাঁচ হাতের ডিজিটাল নামাজি ওড়না কিন্তু সেই একটা ওড়না, দাম তো একেবারেই কম, মাত্র পাঁচশো আশি।
জমজমের, হ্যাঁ, মাত্র পাঁচশো আশি টাকা। জমজমের আরেকটা ডিজাইন, আরেকটা কালার, মাত্র পাঁচশো আশি টাকা।
মাত্র পাঁচশো আশিতে অনেক সুন্দর সুন্দর জমজম।
জি, আড়াই গজের সালোয়ার,
আড়াই গজের সালোয়ার, পাঁচ হাতের নামাজি ওড়না।
পাকা পাঁচ হাতে নামার জন্য, রং কষ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে এগুলোর। জমজমের নতুন একটা ডিজাইন, আপনার সেন্ট মার্টিন ডিজাইন, যেটা মাত্র পাঁচশো আশি টাকা।
বাহ, সেন্ট মার্টিন ডিজাইন পাঁচশো আশি।
হ্যাঁ, পাঁচশো আশি, অরিজিনাল জমজম।
এত সুন্দর একটা ডিজাইন মাত্র পাঁচশো আশি।
আড়াই গজের সালোয়ার,
আড়াই গজের সালোয়ার,
পাকা পাঁচ হাতে নামাজি ওড়না।
পাঁচ হাতের ডিজিটাল নামাজি ওড়না। সেন্ট মার্টিনে চলে গেলাম আমরা, না?
ইয়েস, এটা হচ্ছে আপনার বিবেক, বিবেকের সিকোয়েন্স।
আচ্ছা, সিকোয়েন্স করা বিবেকের ডিজিটাল থ্রি পিস, নামি দামি থ্রি পিস। বিবেক কিন্তু ভিউয়ার্স এখানে লোগো দেওয়া আছে বিবেকের, এই যে নাম দেওয়া আছে বিবেকের, সিকোয়েন্স করা বিবেকের ডিজিটাল ফ্রি সাইজের থ্রি পিস
প্রাইসটা আবার সাতশো, এটা আপনার বরাবর সাতশো টাকা থাকবে। আগে বিক্রি করতাম সাতশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট আছে এখন বিবেকে, বরাবর সাতশো টাকা।
মাত্র সাতশো টাকা। হুম, সাতশো টাকা।
আড়াই গজের সালোয়ার,
আড়াই গজের সালোয়ার,
পাকা পাঁচ হাতের নামাজি ওড়না।
সিকোয়েন্স করা ডিজিটাল পাঁচ হাতের ওড়না।
বিবেকের আরেকটা ডিজাইন, আরেকটা কালার।
আরি প্লাস সিকোয়েন্স হবে এটার মধ্যে, ফ্রি সাইজের, সাতশো টাকা।
হ্যাঁ, বরাবর সাতশো টাকা। হুম, আড়াই গজের সালোয়ার,
আড়াই গজের সালোয়ার,
পাকা পাঁচ হাতের নামাজি ওড়না।
পাঁচ হাতের সিকোয়েন্স করা ডিজিটাল ওড়না,
জি, বিবেক আমাদের কাছে অনেকগুলো ডিজাইন আছে, অনেকগুলো কালার আছে।
বিবেকের ডিজিটাল সিকোয়েন্সের সুন্দর সুন্দর থ্রি পিস।
হুম, সিকোয়েন্স কথা পুরো বডিতে।
হুম, সাতশো,
বরাবর সাতশো টাকা। আড়াই গজের সালোয়ার, পুরো ওড়না জুড়ে এরকম সিকোয়েন্সে কাজ করা থাকবে, সম্পূর্ণ নামাজি ওড়না।
সিকোয়েন্সের কাজ করা,
হ্যাঁ, আরেকটা মাল আছে, এটা আমি দেখাই দিই। এই যে অর্গেন্ডি, আরি কাজ করা থাকবে, মাত্র হুম বরাবর পাঁচশো আশি টাকা।
ডিজিটাল প্রিন্ট, ডিজিটাল প্রিন্টের অর্গেন্ডি থ্রি পিস, আরি করা, আরি করা,
হ্যাঁ, এটা জামা ওড়না আরি করা থাকবে, জামা আরি কাজ করা আছে,
এই যে আরি করা ডিজিটাল প্রিন্টের অর্গেন্ডি ফ্রি সাইজের থ্রি পিস। এগুলো হচ্ছে ভিউয়ার্স ভিআইপি থ্রি পিস,
মাত্র পাঁচশো আশি।
পাঁচশো আশি
হ্যাঁ, পাঁচশো আশি। আড়াই গজের সালোয়ার,
সালোয়ার। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নার মধ্যে আরি কাজ হবে,
আর এই যে এটা হচ্ছে আপনার ওড়নাটা। হ্যাঁ, ওড়না তো আরি কাজ হবে, এই দেখেন আরি কাজ,
এই যে ডিজিটাল প্রিন্টের ওড়না, ওড়নার মধ্যে সুন্দর করে আরি কাজ করা, পাঁচশো আশি।
মাত্র পাঁচশো আশি টাকা। এই ছিল আমাদের আজকের কালেকশন। যারা নিতে চান আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ওই নাম্বারে দেখে মাল নিতে পারবেন, অফলাইন অনলাইন সবভাবে।
সব জায়গাতেই, বাংলাদেশের চৌষট্টি জায়গাতেই মাল নিতে পারবেন।
হ্যাঁ
কথা হচ্ছে হোম ডেলিভারি হবে।
হ্যাঁ হবে, হোম ডেলিভারি হবে, আবার আপনার কুরিয়ার সার্ভিসও মাল নিতে পারবেন।
বাহ, যার যার খুশি মতো পছন্দ মতো মাল নিতে পারবেন, যেভাবে খুশি সেভাবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।